নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হয়ে গেল বুধবার, আজকে তো মহাশিবরাত্রি, তো সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো এই বাবা ভোলার কাছে এটাই কামনা, আর কিছুই কামনা নেই। সবার যেন শরীর ভালো থাকে, সবাই সুস্থ থাকে, এটাই। তো যাই হোক, আমি তো শিবরাত্রি অনেকদিন আগে থেকেই করি। তো কর্তামশাই কখনো করে কখনো করে না, আমি তো নিজেই ভুলে যাই যে ও কখন কি করে আর কখন করে না। শ্রাবণ মাসের সোমবার কখনো করে কখনো করে না, আর এই শিবরাত্রিও তাই। তো যাই হোক, কালকে বলেছিল যে আমি করব, আর আমাদের শুনে শুনে মেয়ে বলছে তাহলে আমিও করবো, স্কুল ছুটি আছে। জানি না ও কতদূর কি করতে পারবে। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, এখন মেয়ে স্নান করছে। আর কর্তামশাই গেছে বাজারে ফল ফুল সবজি এসব নিয়ে আসার জন্য, কালকে আর আনা হয়নি, অফিস থেকে ফেরার সময় রাত হয়ে গেছিলো। তো আজকে এখন সকাল সকাল বাজারে গেছে। আর আজকে তো চতুর্দশী পৌনে দশটা নাগাদ লেগে যাবে, কালকে আবার সাড়ে আটটায় ছেড়ে যাবে। আমাদের সাধারণত শেষ মতে করে, মানে পরের দিন যে যখন হয় তখনই করে, কিন্তু যেহেতু কালকে সাড়ে আটটায় ছেড়ে যাবে, অত সকাল সকাল হয়ে উঠবে না বলে ভাবলাম যে আজকে পুজোটা করে নিই। আমি ভেবেছিলাম বারোটার পর পুজো করতে যাবো, কিন্তু কর্তামশাই যেহেতু অফিসে বেরোবে তো ওকে তো অফিসে যেতে হবে। তো দেখা যাক, যদি বলে একসাথেই চলো পুজো করতে যাবো তাহলে একসাথেই চলে যাব, আর যদি বলে আমি করে আসি তোমরা পরে যাবে তাহলে আমি পরেই যাব। তো দেখা যাক এবার যা হয়। আর তো তিনজনেই তো যেহেতু শিবরাত্রি করছি সে কারণে রান্না বান্না নেই, সকাল সকাল স্নান সারা হয়ে গেছে, এখনও বাড়ির পুজো হয়নি। ও আসুক ফুল টুল নিয়ে তারপরে বাড়ির পুজোটা করব। তো ভাবলাম ব্লগটা শুরু করি, তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি। ওই ব্যাগটাও নিয়ে গেছিলে?
আরে হয়, দাঁড়াও, এটাতে দেখবে খুব পড়েছে।
সকাল সকাল গুছিয়ে বাজার করে নিয়ে এসেছে ফল ফুল সবজি, এদিকে ঠাকুরের জন্য একটুখানি দুধ। আগে যার থেকে দুধ নিতাম তার থেকেই দুধ আনবে বলে একটা কৌটো নিয়ে গেছিলো বাড়ি থেকে। তো কৌটোটা দেখে মনে হচ্ছে বেশি দুধ পায়নি, কারণ যেহেতু আজকে শিবরাত্রি সবাই দুধ নেবে, আর আমরা তো ওর থেকে এখন অনেক দিন দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি। আমার প্যাকেটের দুধটা অতটা ঠিক ভালো লাগে না, ভেবেছিলাম যদি একটু বেশি করে পাই তাহলে চা খাওয়া হবে আর একটু সাবুর সাথেও খাওয়া হবে। তো যাই হোক, বললো বেশি হবে না, পুজোর মতো একটু দিতে পারবো। তো অনেকটাই দিয়েছে, ওতে আমার পুজোও হবে আর আমার সাবুর সাথেও একটু খাওয়া হবে। তো আগে পুজোরগুলো ভাবলাম নামিয়ে রেখে নিই, আর চলুন দেখি সবজি কিনে এসেছে। যদিও সবজিগুলো এখন ধোয়া হবে না, কারণ এখন রেডি হয়ে যাব পুজো করতে, এসে এগুলো গোছাবো। চললাম পুজো করতে, ঘড়িতে এখন হয়ে গেছে বাবা পৌনে এগারোটা। চলো পুজো।
দেবাদিদেব মহাদেবের অ্যানিভার্সারি বলে কথা, মন্দির সাজাবে না এটা তো হয় না। কি সুন্দর করে মন্দিরটা দেখুন সাজিয়েছে। তো এখন যেহেতু সকালবেলা অতটা ভিড় নেই, এক একজন করে আসছে, পুজো করে চলে যাচ্ছে। বিকেলবেলা হবে ভিড়। তো আমার তো পুজো হয়ে গেল, চলুন এবার বাড়ি যাই। বাড়ি এসে কর্তামশাইকে দিয়ে দিলাম খাবারটা। সুজিটা বানিয়ে গেছিলাম, সে কারণে তাড়াতাড়ি করে খাবারটা দিতে পারলাম। আর ওর তো আজকে অফিসে অনেকটাই লেট হয়ে গেল, সে কারণে তাড়াহুড়ো করে খাচ্ছে। এদিকে মেয়ের জন্য কর্তামশাই নিয়ে এসেছিলো একটুখানি কচুরি। ও জানতো না যে মেয়ে বলেছে শিবরাত্রি করব। তো কী আর করবে, শিবরাত্রি আর হলো না।
তো শিবরাত্রি বলি করবো, আর করা হলো না। চলো পুজোটা তো হলো, আর এইগুলো নিরামিষ, কোনো ব্যাপার নেই, পুজো করে খাচ্ছিস।
হুম,
আর ঘড়িতে এখন হয়ে গেছে অলরেডি পৌনে বারোটা। চল কি করবি, বাবা জানতো না, ওই জন্য নিয়ে এসেছে যে তুইও শিবরাত্রি করবি। এবারে নিরামিষ খা, এর পরের বার থেকে আমি যা খাই তাই খাবি।
কিছুই খাবে না নইলে।
ঠিক, চলো খেয়ে নাও তাহলে। আমিও পুজোটা করে নিই, বাড়ির পুজো তো এখনো হয়নি, এখানে সব তো পড়ে আছে, বাড়ির পুজোটা সেরে নিই।
ঘড়িতে এখন হয়েছে সাড়ে বারোটা, বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। আগেই ভেবেছিলাম যে বারোটার পর পুজো করব, তো সেটাই করলাম। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন হয়ে গেছে সাড়ে সাতটা। কর্তামশাই তো এই সবেমাত্র অফিস থেকে আসলো, তো বলছে খিদে পেয়ে গেছে, কারণ সেই বাড়িতে খেয়ে গেছে, তারপরে ওখানে আর কিছুই খাইনি। তো ভাবলাম তাহলে সাবুটা মাখিয়ে নিই। আর আমি সকালে কিছুই খাইনি, অল্প একটুখানি শরবত খেয়েছিলাম সাড়ে তিনটে নাগাদ। তবে না খেলেও হতো, জল যে খুব একটা তেষ্টা পেয়েছিল এমনটা নয়। ভাবলাম এখন তো ঘুমিয়ে পড়লে সেই সন্ধে হয়ে যাবে, তো একটুখানি শরবতটা খেয়ে নিই যখন পুজো হয়ে গেছে, তাই একটুখানি শরবত খেলাম। আর সত্যি কথা বলতে ঠাকুরের মহিমা থাকে, যেদিন উপোস করা হয় সেদিন কিন্তু খিদে পায় না, আর যেদিন খাবার খাওয়া হয় সেদিন যেন বেশি খিদে পায়। তো এখন সে কারণে সব রকম ফল দিয়ে সাবুটাকে মাখিয়ে নিচ্ছি। আমার এরকম সব রকম ফল দিয়ে সাবু মাখা খেতে বেশ ভালো লাগে। যখন ছোট ছিলাম মা উপোস করতো, তখন মনে হতো মা কখন সাবুটা মাখবে আর আমাদের একটুখানি দেবে। তো আমাদের তিন ভাই বোনকে একটু একটু করে দিত, তখন থেকেই অভ্যেস হয়ে গেছে এই সাবু মাখা খাওয়া। যেমন আমার মেয়ের এখন হয়েছে, আমি কখন মাখবো সেই অপেক্ষায় ও বসে থাকে যে মা কখন আমাকে একটুখানি দেবে। তো তিনজনে মিলে একটু একটু করে নিয়ে নিয়েছি, যদিও এটাই আমার ডিনার।
কেমন লাগছে? মিষ্টি হয়েছে ঠিকঠাক?
সাবু মাখা। ডিনার হয়ে গেল, আজ কিন্তু ডিনার নেই। সাড়ে সাতটা বাজে আর কি,
তোমাদের মতন আমি অত বড় বড় খাইনি,
একটু নিয়ে নে না।
আমাকে পরোটা করেছে।
হুম, সকালে তো কচুরি খেয়েছিস, আবার কি পরোটা রে? এই না উপোস করবি?
হুম
খাবি না?
হুম।
খাবি?
ওদের দুইজনের জন্য এখন বানিয়ে নিচ্ছি পরোটা। তবে ডিনারটা একটু রাত করেই বানাচ্ছি, ঘড়িতে এখন হয়ে গেছে পৌনে দশটা, কারণ এমনি টিফিনটা একটু লেট করেই খাওয়া হয়েছে। আর মেয়ে যেহেতু বলেছিল পরোটা খাবো, এদিকে কর্তামশাইও শিবরাত্রি করেছে, তো আজকে ভাবলাম পোড়া রুটিটা কেন দিই, তার চেয়ে অল্প তেল দিয়ে কটা পরোটা ভেজে দিই। তো আজকে তরকারি খাবে না, একটুখানি চা বানিয়ে দেবো, গরম গরম চা দিয়ে খাবে, আর মেয়ে খাবে মিষ্টি দিয়ে। তো মিষ্টি আছে, একটুখানি সুজিটা আছে, ওই দিয়ে মেয়ে খাবে। তো সে কারণে ভাবলাম একটু দেরিতেই বানাই, গরম গরম খেতে ভালো লাগবে। তো পরোটাগুলো তো আমার হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিই খেতে। আর আমি তো আগেই বলেছিলাম ডিনার করব না, তখনই একেবারে খেয়ে নিয়েছি। একবার চা খেয়েছি, আর এখন এই যে চা বসিয়েছি, আর একবার খাবো।
তো বন্ধুরা, রোজকার মতো এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.